আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. এই ভিডিওটা বেশ অনেক দিন আগের ভিডিও, আর আমি এখানে কার ডাকতেছিলাম বলেন তো? আমার বাবাটার। আমি বলছিলাম চলো আমার সাথে একটু বাজারে যাবা, তা বলছিল যে না যাব না। আর গেলে তার অনেকগুলা বায়না, তাই তাকে নিয়ে যায় নাই। এই যে মামনিকে সাথে করে নিয়ে রেডি রেডি হয়ে এই যে যাচ্ছি কোথায় বলেন, মামনিকে স্কুল দেওয়ার জন্য আর একটু বাজার করার জন্য। আর সামনে দেখেন কি পরিমাণ জ্যাম, এই যে এই রাস্তা ঠিক করার জন্য এত ভোগান্তির ভিতরে পড়া লাগে এই বাজার করতে গেলে। আর মামনিকে স্কুলে নিয়ে যাওয়ানোর সময় প্রতিদিন আমাদের সাথে এই কাহিনীটা হয়। যাই হোক কি করার। তারপরে এই যে মামনিকে নিয়ে আসলাম একটা লাইব্রেরিতে, তার প্রয়োজনীয় কিছু জিনিস কেনার আছে। তারপরে তো লাইব্রেরিতে আসলাম, আসার পরে সে দেখতেছিল ছোটোবেলার কথা তার খুবই মনে পড়ছিল যে এই লাইব্রেরি থেকে কিউট কিউট মনে করেন যে রাবার পেন্সিল এগুলা কিন্তু নানান রকমের, তাই আমাকে বলতেছিল। তাই এখানে এই যে একটা খাতা, এক প্যাকেট কলম আর একটা ডায়েরি কিনে নিয়ে তাকে স্কুলে রেখে আমি এই যে আমার হাজব্যান্ডের জন্য ওষুধ কেনার জন্য আসলাম। আর এখান থেকে কিছু ওষুধ কিনে নিয়ে তারপরে এই তো বাজারে আসলাম। আর বাজারে আসার পরে এত সুন্দর বাঙ্গি দেখে মন আর ফেরাইতে পারলাম না, তাই এখান থেকে একটা বাঙ্গি কিনে নিয়ে নিলাম। তারপরে আসলাম একটা মুরগির দোকানে, এখান থেকে একটা ব্রয়লার মুরগি কিনে নিব। আসলে ব্রয়লার মুরগিটা আমার মামনি আর আমার বাবাটা খুবই পছন্দ করে, তাই একটা ব্রয়লার মুরগি কিনে নিলাম। হলুদের গুঁড়া শেষ হয়ে গেছে, তাই এখান থেকে কিছু হলুদ কিনে নিলাম। আর আমি সবসময় বাড়িতে ভাঙাই হলুদ খাওয়ার চেষ্টা করি। যাই হোক, তারপরে যে বাসায় আসার পরে লাইলাটার খুবই আদর খেতে মন চাচ্ছিল তার ভাইয়ার কাছ থেকে, তাই কিছু আদর করে দিয়ে দিল। তারপরে এখানে এই যে আমি বাজার থেকে দুধ আনছি, আজকে দুধের দামটা একটু কম, তাই এখানে পাঁচ কেজি দুধ আনছি। তাই এই যে আমি কিছুটা রাখবো আর কিছুটা বোতলে ভরে তারপরে ফ্রিজে রেখে দিব। আর কি কি বাজার আনলাম, এখানে ছোট্ট একটা কিউট দেখে একটা লাউ আনছি, তারপরে এখানে আনছি লেবু, তারপরে এই যে বাঙ্গি। আর এই বাঙ্গিটা খেতে যে কি মজা ছিল তা বলে বোঝানোর মতন না। তারপরে এই তো আবার আমার ছেলে একটু আমাকে কাজে হেল্প করতেছিল, আসলে ও কিন্তু এইগুলাই সবসময় করে থাকে বাসায় যে সময় থাকে তখন। আর এই যে দুইটা কাঁচা পাকা পেঁপে আনছি, আর তারপরে এই যে যে মুরগিটা আনছিলাম সেই মুরগিটা। আর এখানে এই যে কিউট কিউট ছোটো ছোটো সিংড়া, এইগুলো আমাদের বাজারে পাওয়া যায় আর এগুলা খেতে অনেক মজা। আর এই তো আমার কি কি বাজার করলাম সেগুলা এই তো সব এখানে নিয়ে নিয়েছি। আর দুপুরবেলা রান্না করছিলাম করলা ভাজি আর বেগুন ভাজি, আলু ভাজা। আর এগুলা কিন্তু প্রত্যেকটা বাচ্চা আর আমারও খুবই পছন্দ, তাই এগুলা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে বিকেলে একটু হাঁটতে বাড়াচ্ছিলাম। আর তখন কিন্তু লাইলার একদম বেবি হই নাই, তাই ভাবছিলাম যে তাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করার খুবই দরকার। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, এই যে দেখেন। আর এখানে দাঁড়ানোর একটা উদ্দেশ্য ছিল, আমার মামুনি স্কুলতে আসতেছিল না, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর হাঁটাহাঁটি করতেছিলাম। আর মুরগিগুলো দেখেন কত সুন্দর এখানে ছায়ার ভিতরে ছিল। যাই হোক, আমার মামুনি বাসায় চলে আসছে।
আর এটা হলো রাতের ভিডিও। আমি রাতে ঘুম থেকে ওঠার পরে ওয়াশরুমে যাব, আর এই যে দেখেন ওয়াশরুমের দরজার কাছে সে শুয়ে আছে, আমার আগে যাই। যাই হোক, ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই হোক, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতন বিদায় নিব, অন্য ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।